আরেকটি পথ শুরু। এই যে দেখতে পাচ্ছেন, এত ডিফিকাল্ট পথ। বিশেষ করে আমি আমার লাইফে ইতিপূর্বে ডিসকভারিতে দেখেছি, but it's my first journey as a traveler. So I'm so excited. খুবই কষ্ট হচ্ছে, কারণ একটু আগেই এই পথ ধরে নেমেছি, এখন এই পথ ধরে উঠতে হচ্ছে। উঠার বিষয়টা অত্যন্ত জটিল, কঠিন। আপনাদের রাস্তাটা দেখেন কীভাবে, মানে একেবারে সোজা, ঢালু, খাড়া। কিন্তু কোনো কেউ যদি একটু পিছলি খায়, তাহলে একেবারে এই যে এখান থেকে করে, হ্যাঁ, তা তো দেখতেছি বাবা। আল্লাহ আল্লাহ করো, উপরের দিকে ওঠো।